হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। কিছুদিন বলতে মাসখানেক বাকি আছে। আমি আজকে তোমাদের ক্লাস সিক্সের দ্বিতীয় ইউনিটের বাংলার একটা প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি। এই স্কুলে যে ধরনের যে সিলেবাস, মানে যে গল্প বা কবিতাগুলো আছে সে তাই অনুযায়ী যে প্রশ্নপত্রটা হয়েছে সেটা তোমরা দেখে নাও। দেখো এখানে দিয়েছি নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও, আটটা যে কোনো, না না যে কোনো আটটা না, মানে আটটাই দেওয়া রয়েছে। অগ্রহায়ণ বলতে কী বোঝায়, কত হপ্তাহ বাদে চিত্রগ্রীব ওড়ার শিক্ষা পেল, কখন কাশফুল ফোটে, আলোক কোথায় লুকায়, মানভূম দেওয়াল চিত্রের প্রতীক কী, অভি উপসর্গ দিয়ে দুটি শব্দ লেখো, সাধিত শব্দ কিভাবে তৈরি হয়, আর হলো ছোট পিঁপড়ে গায়ে কি মাখে। দেখো এখানে ভুল লেখা আছে, এসব যে লিখেছে সব বানান ভুল করেছে, কোনো উত্তর এগুলো নয়। এবার দেখো দিয়েছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। আম গাছটি মারা গিয়েছিল বৈশাখ মাসে, ভাদ্র মাসে না আষাঢ় মাসে? পিঁপড়ে আশ্রয় নিয়েছিল গর্তে, ঘাস পাতায় না গাছে? গাড়িটি বিগড়েছিল ছয় মাইল, আট মাইল না চার মাইল দূরে? দেওয়াল চিত্রের উপকরণ দুধে মাটি আসলে কাদা, বেলে না কালো মাটি? আর দিয়েছে দ্বারা, দি, কর্তৃক, নিমিত্ত, এগুলি হলো উপসর্গ, ধাতু না অনুসর্গ। এরপর দেখো দিয়েছে কি যে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। দিয়েছে কি আমি হাঁ করে তাকিয়ে থাকলাম, লেখক কেন তার কথা অসমাপ্ত রেখে হাঁ করে তাকিয়ে রইলেন? তারপর দিয়েছে দেখো কি আম গাছটি কিভাবে তাদের সাহায্য করেছিল বুঝিয়ে দাও। কোথাও বা চাষির ঘরের বউরা করে ক্ষেত্রব্রত, কিভাবে এই ক্ষেত্রব্রত পালন করা হয়? এখানে দেখো তিনটে প্রশ্ন আমরা দেখলাম, আমরা পরের পেজে একটু দেখে নিই। এখানে দেখো কি দেখতে পাচ্ছি, নিচে অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন অনুসারে উত্তর দিতে বলেছে। মাঘ মাসে শিম মিঠা, খুরখুরির ডিম গো, ফাগুনেতে মিঠা বাগানের নিম, চৈত্র মাসে শ্রীফল মিঠা, খানসে ছিল রামগো, বৈখা খেতে মিঠা, গেঁথি মাছে আমগো। এখানে দেখো তিনটে প্রশ্ন দিয়েছে। রাম কি খাইয়েছিল, বাগানের নিম কোন মাসে মিঠে, আর দিয়েছে কি উপরিউক্ত অনুচ্ছেদটি কোন কোন মাসের উল্লেখ রয়েছে। এখানে দেখো তিনটে প্রশ্ন দিয়েছে, এটা বোধ পরীক্ষণ টাইপের আর কি তোমাদের এখানে দেওয়া রয়েছে। তাই দেখতে পেলে এই ছিল প্রশ্নপত্র। এই স্কুলে যে ধরনের সিলেবাস আছে সেই অনুযায়ী প্রশ্নপত্রটা করা হয়েছে। তোমাদের স্কুলে যেমন সিলেবাস সেই অনুযায়ী প্রশ্নপত্র করা হবে, ডিফারেন্স তো থাকবেই। এই প্রশ্নটাই যে পরীক্ষায় আসবে এটা কিন্তু আমি একেবারেই বলছি না, আমি বলছি এই ধরনের প্রশ্নপত্র আসতে পারে। তাই আমি তোমাদের বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র, বিভিন্ন ইয়ারের, বিভিন্ন সাবজেক্টের, বিভিন্ন ক্লাসের তোমাদের সামনে আমি তুলে ধরছি, যাতে তোমরা একটা স্বচ্ছ ধারণা পাও যে কী ধরনের প্রশ্নপত্র স্কুলগুলোতে করা হয়ে থাকে। ঠিক আছে, তাহলে তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ভিডিও আমি পরপর আপলোড করছি। দেখা হবে পরের ভিডিওতে।